আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো দেখেন প্রতিদিনের মতো আজকে আমার ভিডিও শুরু করে দিলাম। আর আজকে সরাসরি রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে চলে আসছি কারণ আজকে মেহমান আসবে। আমি তো কালকে বেড়াতে গেছিলাম আমার বড় আপার বাসায়, তো আমার আরেক বোন আসছে, দেখাইছি আপনাদের। তো আজকে সেই বোন, বোনের ছেলেরা আমার বাসায় বেড়াতে আসবে। তো আমার বোনের ছেলেরা আমার হাতে বিরিয়ানি অনেক পছন্দ করে, আমার ছেলেরাও পছন্দ করে না মাহিদ?
হ্যাঁ, পছন্দ করি।
আমার ছেলেরাও পছন্দ করে, আমার বোনের ছেলেরাও। তো বলছে যে আন্টি আপনার বাসায় যাবো আর আপনার হাতে বিরিয়ানি খাবো, তো রান্না করবেন বিরিয়ানি। তো দেখো আমি সব বিরিয়ানির আয়োজন করতেছি। আমি এখানে মাংস সব কাটাকাটি করে ধুয়ে রাখছি। তো টক দই ছিল না, ছেলে এই মতো টক দই নিয়ে আসলো। তো এখন আমি সব একে একে বসাই দিই, মানে রান্না তো দেরি লাগে। আর এইদিকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ঠিক আছে, হুম বৃষ্টি ভালো হইতেছে, দেখা যায় জানলা দিয়া?
হ্যাঁ, ভালো বৃষ্টি উঠেছে। দেখা যায়।
আমাদের আসলে জানলা দিয়া দেখা যায় না। তো আমি মানে গ্যাস তো নাই, তো বিরিয়ানির মাংসটা কষাইবো, মানে কষিয়ে নিব রাইস কুকারে, আর তারপরে এমনি মূল বিরিয়ানি রান্না করব সিলিন্ডার গ্যাসে। তো ঠিক আছে, দেখেন আমি এখানে সব মাংস ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরায় রাখছি। এখন আমি রাইস কুকারে ঢেলে দিব, বিসমিল্লাহ। আর বিরিয়ানির মাংসটা আমি সব হাতে মেখে নিব। তো আমি সব এখানে রাখছি। তো এটা টক দই, চামচ নিয়ে নিই। কি বলে সাইদে? সাইদ কিছু কইলা? তো এই তো টক দই, বিসমিল্লাহ। টক দইটা আমি আসলে এখন খাওয়া হয় না আমার আগের মতো। হুম
আহা,
কি তো টক দই দিলাম। সব আমি উপকরণ একে একে দিতে থাকি। কি সাইদ কিছু বলবে আমাকে?
দাও। হ্যাঁ না, কিচ্ছু না।
তখন কিছু কইলা আমারে এখানে বৈশা?
তুমি মাংস খাই পারিস? কাঁচা মাংস।
না, আমি ভাবছি কি জানি কইছো, এটার লিগে আইলো আর কি। তো আসলে বিরিয়ানির উপকরণ আমি কি দেখাবো, সবাই তো সব রান্না জানেন।
সবাই সব রান্না জানে, কিন্তু আইটুকু বেশি মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ
আর সবাই সবার আম্মু হাতে রান্না বেশি মজা লাগে।
হ্যাঁ সেটাই। তুমি যেমন তোমার আম্মুর হাতে রান্না পছন্দ করো, তেমন সবাই সবার আম্মুর হাতে রান্না, আমি যেমন আমার মার হাতে রান্না পছন্দ করি।
হ্যাঁ, সবার আম্মুর রান্না মজা। হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, দিতে থাকি একে একে সব উপকরণ দিয়ে আমি হাতে মেখে নিব, তারপরে রাইস কুকারে বসিয়ে দিব। আর এই তো আমার যেখানে আমি ইয়া করছিলাম এতটুকু আছে। আমার হাতে আমি সস বানাইছিলাম, ডিপে রাখছিলাম, নাহলে তো বেশি বেশি দিন হয়ে গেলে তো আবার সস নষ্ট হয়ে যায়।
তুমি অনেক স্বপ্ন হয়েছিল।
এতটুকু আছে আর সব খাওয়া শেষ।
টমেটোর সিজনে তখন টমেটো দিয়ে আমি এরকম বানাই রাখি তো সস। তো ঠিক আছে, সস দেওয়া শেষ হলো, আদা রসুন। তো এখন আমি জয়ফল যৌক্তিক বাটা দিব, জিরা বাটা দিব। এখানে সব কিছু বাটা আছে, জয়ফল যৌক্তিক, জিরা বাটা, আর আদা রসুন বাটা তো আমি দিছি, এখান থেকে আর দিব না। আমার এখানে সব মশলা মাখা হয়ে গেছে। আমি একদম সময় নিয়ে অনেকক্ষণ ধরে মশলা সব একসাথে মাখলাম। এই তো আমি এখানে দুই কেজি পরিমাণের মাংস নিছি। এখন শুধু একটু হাতটা ধুয়ে পানি দিব, বেশি পানি দিব না, আগে একটু কষিয়ে নিই, কারণ অনেক পানি উঠবে মাংস থেকে। তো এখন আমি রাইস কুকারে দিয়ে দিই। তো ঠিক আছে, এখানে হোক, আমি এখন এগুলো সব ধুয়ে ফেলাই। অনেকক্ষণ আসলে ভিডিও ধরতে পারি নাই, কারণ আমার ঘরে মেহমান চলে আসছে, তো তাদের আবার একটু আপ্যায়ন করে আসলাম। তো এদিক দিয়ে দেখাচ্ছি, এই যে আমি যে রাইস কুকারে মাংস কষিয়ে নিছি সেটা হয়েও গেছে। দেখেন একটু সামনে তো, এই দেখেন আমি এখন রাইস কুকার রাইস কুকারটা বন্ধ করে দিছি। তো এই যে মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পোলার চাল ধুইতেছি। পোলার চাল ধুয়ে হলে আমি তো বললাম এই যে এই চুলাতে দিব, এই ফ্রাই প্যানে। একটু আওয়াজ আসতেছে দেখেন, মানে প্রচুর মানুষজন দিয়ে ভরা ঘরে। এখন চালটা ধুই, অনেকক্ষণ ধরে ভিডিও করা পারতাছি না। আমি এখানে দেখেন ফ্রাই প্যানে দিয়ে দিছি মাংসগুলো। আর এখন এই যে এই চাল ধুয়া রাখছি পোলার চাল, সেই পোলার চাল দিয়ে দিব। বিসমিল্লাহ। তো এখন ভালো করে চাল আর মাংস একসাথে মিক্সচার করি, তারপরে এটা একটু কষিয়ে নিব, তারপরে গরম পানি দিব। রান্না রেডি। এই যে বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি, মজাদার ইয়াম্মি। তো এখন চলেন দেখাই নিয়ে আসি বিরিয়ানি কাদের জন্য রান্না করলাম, সেই মেহমানদের। সবাই তো বৃষ্টিতে ভিজা চুপচুপা, সবাই আইসা আমাদের কাপড় চোপড় পরছে। সবাই হাই দিয়া দাও, দেখি পিছে দেখা যাইতেছে না বাঁধন রে। তো তোমরা সবাই কেমন আছো?
তো আজকে আমি সবাইকে পরিচয় করে দিব, কালকে তো করাইতে পারি নাই। আর আপনারা সবাই দেখছেন কালকে এই মেহমানগুলারে, শুধু এই যে দুজনরে দেখেন নাই, বাদন রে আর লামিয়া রে, না নতুন আজকে আর কি ওরা না।
আমাদের নতুন মেহমান।
আচ্ছা তো ঠিক আছে, একজন করে পরিচয় করাই। সামনে এটা কে, তোমার নাম কি?
আমার নাম হাদি।
হ্যাঁ, ও আচ্ছা হাদি, পুরো নাম বলো, মাহিদ চৌধুরী হাদি। তো আপনারা চিনেন তাকে, সাইদের বড় ভাই সে। আচ্ছা তারপরে নীলগেঞ্জি পাড়া, তুমি কে বাবা?
হাই এভরিওয়ান, আমি মোহাম্মদ হানিফ, মাহিদের বড় ভাই।
হ্যাঁ আচ্ছা, মাহিদের খালতো ভাই, মানে আমার এই যে বোনের বড় ছেলে। তো ঠিক আছে, পিছের জনকে? ওই যে, ও তুমি, আচ্ছা আচ্ছা বলো বলো তোমার নাম কি বাবা বলো।
আমি আমার নাম নেয়ামত তালুকদার বাঁধন, যে ব্লগ করতেছে তার ভাইগনা।
হুম আচ্ছা তো ঠিক আছে হাফিজ তুমি বলো। এটা তো আমার বোন, ছোট বোন, আপনারা চিনেনি। আর এই যে তার পাশে যে, তোমার নামটা বলো আম্মু।
আমি লামিয়া। Hi, hello everyone.
আচ্ছা তো ও আমার বান্ধবীর মেয়ে, আবার আমার বোনের জালের মেয়ে। আচ্ছা ওইটা কে দেখি এই পাশে, বলো বলো নাম বলো বাবা।
Mohammad Shami.
আচ্ছা তোমরা কিসে পড়ো একটু বলো।
হেফজখানায় পড়ি।
হ্যাঁ না পুরোটা বলো, মানে
হেফজখানায়।
মাদ্রাসা পড়ে
মাদ্রাসায় যে পড়ো একটু বলো তোমাদের ইয়াটা।
ও মাদ্রাসা
আচ্ছা ঠিক আছে, শরম পাইতেছো। তো কালকে দেখেন আমি সবাই রে কালকেও দেখামো, কেউ রে পাই নাই, সবাই লজ্জা পায়। ওই পিছের ওই যে ওই পোলাটাকে, আর ওই পোলাটা, ওই যে ওই যে ওই পোলাটা, তোমার নাম কি?
এটা আমাদের সাইদ ছোট বাবু।
তোমার নাম কি বাবা?
আমি Hamida Chowdhury vlogger ছেলে।
ও তাই, তুমি মাহিদের ভাই না? মাহিদের ভাই না? তো ঠিক আছে, তোমাদের খাবার রেডি, চলে আসো গাইস তোমরা। আর এই দেখেন আমি গোসল মুসল করে আসলাম। তো আসো সবাইকে এখন আমরা কি দিব,
খাবার।
লাল।
সবাই ক্ষুধা লেগে লাল হয়ে আছে।
চলে আসো। হ্যাঁ সবাই ঘেরানে বলে পাগল হয়ে গেছে বিরিয়ানির ঘেরানে। তা আমি তো ওইখানে মেহমানদের খাবার দিয়ে আসছি। তো এটা আমি চুলাতেই রাখছি, কারণ গরুর বিরিয়ানি তো আবার ঠান্ডা হয়ে যায়। তো ঠিক আছে আসেন দেখাই আমি যে মেহমানদের খেতে দিছি। তো কি অবস্থা মেহমানদের, খাবার কেমন, মজা
ভালো।
অনেক
আছে?
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
সেই স্বাদ। আসলে আমি তো রান্না করতে চেয়েছিলাম মানে কি বলে ভাত মাছ। তো আমি তো কালকে আপার বাসায় বিরিয়ানি খাইলাম না, মানে বিরিয়ানি না পোলাও মাংস খাইলাম। তো আজকে ভাবছিলাম একটু ভাকা ভর্তা এগুলা খাইলে ভালো হইতো। আমার বোনও আমার সাথে একমত ছিল, কিন্তু আমার এই যে ভাইগনারা পোলাপান আমার ছেলেরা বলতেছে আম্মু বিরিয়ানি রান্না করো, অনেকদিন ধরে খাই না তোমার হাতে বিরিয়ানি। তো আল্লাহ কেমন হয়েছে বলো?
অনেক
হুম, মজা হয়েছে।
অনেক মজা হয়েছে আজকে বিরিয়ানিটা।
মজা হয়েছে।
তাই?
হ্যাঁ,
হুম।
হ্যাঁ।
আর এমনি যে আগে রান্না করতাম আগেরটা মজা হইতো না?
আগেটা মজা হয়েছে, মানে ওটা অনেকদিন আগে খাইছি না, আজকে অনেকদিন পরে খাইতেছি, তাও মজা লাগতেছে।
তোমরা তো বেশি একটা আসো না, আসবা এরকম আমার বাসায় মজার মজার রান্না খেতে পারবা।
হ্যাঁ।
তো ঠিক আছে, মেহমানরা খাওয়া দাওয়া করুক, পরে আমরা বসবো। যেহেতু টেবিল দেখেন ছোট, জায়গা হয় না সবাই একসাথে, তাই ওরা যেহেতু মেহমান ওদের দিছি আগে, নাহলে আবার ওগো বাসায় গেলে আমগো আবার আগে দিব না, বুঝছেন? ওরা আবার আম করে পরে দিব। তো এখন ফ্যানটা তো বন্ধ করে খাওয়ান দিছি, ফ্যান ছাড়তে হবে। এখন সন্ধ্যাবেলা, তাই চা পাকাইতে আসলাম। তো মেহমান তো আছে জানেনই আপনারা, কি বলবো মেহমানের কথা। দুপুরবেলা যে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিছে মেহমান, সাথে আমিও ঘুমাইছিলাম। আর ছেলেরা একটু ঘুরতে গেছে, আমার বোনের ছেলেরা, তারপরে আমার ছেলেরা। তো আমরা একটু শুয়ে ছিলাম, তারপরে এখন সবাই চা চা করতেছে। তোমার আপাও আসছে একটু আগে, তাই এখন একটু নাস্তা খাবো আমরা। দেখেন পুরি আনাইছি, মানে চা থাকবে, পুরি থাকবে, ভাজা ভোজা থাকবে, সাথে তো বিস্কিট থাকবেই। তো এগুলো চুলার নিচে রাখছি কেন, চুলার তাপে একটু গরম আছে আর কি। তো আমার আপা আসছে, চলেন আপনাদের একটু দেখাই নিয়ে আসি। কালকে যে আমি গেলাম আমার বড় আপার বাসায়, আর আপনারা কে কিছু আমাদের এইগুলা দেখা কিছু মনে করেন না, মানে মানুষ বেশি তো, এই নিচে শুয়ে ছিল, উপরে শুয়ে ছিল, ওই ঘরে মানে ঘুম লাগে কি। আজকে আপা সবাই ঘুমাই বেড়াইছে আমাকে বাসায়, সবাই ঘুমাছিল, খালি মাহিদ আর
তাই আমি তাই কই যে এত ঘুম কেন?
আর সাহিদ, সাহিদ,
কে বাইরে কে সাইদ, মাহিদ সাইদ বাইরে গেছিল, তুমি একটু পরে গেছিলা না, আর সব ঘুম।
হ্যাঁ, সবাই ঘুমাইছিল।
আর এই যে আমার বড় আপা দেখা যাবে তুমি চাপো, কালকে যে আমি গেলাম আমার বড় আপার বাসায়, তো আজকে আবার আপা আসলে সারাদিন আসতে পারে নাই, বিকালের দিকে আসছে, তাও পরে না ছয়টার দিকে আসলো।
নতুন শাশুড়ি।
ছয়টায় আসছি, হ্যাঁ।
তো এই আর কি, সারাদিন আমি মেহমান নিয়ে ব্যস্ত ছিলাম, ভিডিও আমি আসলে বেশি করতে পারতাছি না। আর মেহমানরা খালি কয় ভিডিও করা লাগবে না, ভিডিও করা। আর এই যে ঘর দুয়ারের অবস্থা, আপনারা কিছু মনে করবেন না, মেহমান তো বৃষ্টিতে ভিজা আসছে, সবাই তো আমার কাপড়, আমার পোলাদের কাপড়, আমার আপাই ভিজে নাই, আপা তো এখান থেকে বিকালে আসলো। তাই আপনারা আজকে কেউ কিছু আবার বললেন না যে আমি অনেক নোংরা করে রাখছি ঘর। তো এখন আমরা চা নাস্তা খাবো, সেজন্য সবাই এখন বৈঠক করতেছে, আমি চা পাকাইতেছি। এই হইলো আমাদের সারাদিনের ব্যস্ততা গেল। হ্যাঁ, ওরা যদি কি নিয়ে আলোচনা করতেছে আমি একটু শুনি, আবার রান্নাঘরে যাই, এই চলতেছে আর কি আমার। তো ঠিক আছে, তোমরা সবাই আসো, চা নাস্তা রেডি আছে, আসো। চা রান্না শেষ হলো, তার আগে সবাই রে পুরি দিয়ে আসলাম। গরম ঢালা যাইতেছে না এভাবে, আসলে আজকে তো অনেক চা পাকাইতে হইতাছে, হাতে ছেঁকা লাগতেছে। তো পুরি দিয়ে সবাই সালাদ দিয়ে খেলো, এখন আবার চা বিস্কুট দিব।
আমি এই নিয়ে যাবো।
তুমি নিয়ে যাবা? আমি চা নিয়ে আসি, তুমি বিস্কিট নিয়ে যাও। হ্যাঁ, কেউ বলে বিস্কিট খাইবো না, তারপর একটু দেওয়া লাগে না, চা তো শুধু খেতে ভালো লাগে না, তুমি নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাকে অনেক সাহায্য করতেছে মাহিদে। আর সাইদ কই আজকে? সাইদের কোনো আজকে খবর নাই। সাইদ আর আন্টি আর খালতো ভাইগো পাইয়া আজকে আমার পাকঘরে একবারও আসে নাই।
এই যে
মাহিদ যা কইছে না, আজকে ভাইয়া আমার অনেক সাহায্য করছে, তুমি করো নাই।
আমি সাহায্য করছি, যাই।
যাই, এটা কোনো সাহায্য হইলো? তো ঠিক আছে, আমার চা ডালা শেষ। আইছে মাহিদ, এই তো পুরো একদম কাটায় কাটায় হইছে। তো ঠিক আছে, চুলাটা বন্ধ করে দেই। আয় মাহিদ, চা নিয়ে আসতেছি, সবাই সইরো। মানে আসলে ঘর ভরা পোলা পান তো, তাই আর কি সতর্ক করা লাগে। সাবধান সাবধান।
সাবধান সাবধান।
এই সবাই নিচে আসো,
কাকি
কালকে আমরা
চা নিয়ে খাবে
কাকি
আমি আনবো
তো সবাই।
কাকি vlog।
পাটা সরাও। আল্লাহ, নাও চা নাও, ওকে বসে খাবে চা?
নিচে বসি, সমস্যা নেই।
নিচে বসি, আমরা নিচে বসে আছি।
হ্যাঁ নিচে বসো তো।
দিলে হবে।
নাও হাফিজ, নাও চা নাও, আমিও বসি, আমিও চা খাই। আল্লাহ,
আচ্ছা ভাই
খাবো। আজকে আমার এই বোনে আসলো না, মাত্র কালকে আপার বাসায় আইসা গেছে। আজকে যে ওর এই যে এই ছেলেটা আর এই ছেলেটা মাদ্রাসায় পড়ে তো, কালকে আবার ওরা চলে যাবে, তাই আজকে বললো যে আন্টির বাসায় বেড়ায় আসি। নাও সবাই বিস্কিট নাও। মাইক নিছো? বাদন লামিয়া তুমি নিছো?
এই দেখেন গাইস, আম্মু একের পর এক মানে কাম করছে। আমি আজকে তাকে সাহায্য করা পাচ্ছি না।
ইস, তুমি আবার কবে সাহায্য করো?
আমি করি।
তো দেখেন মেহমানরা তো অনেক দই নিয়ে আসছে, এত দই তো আমাদের খাওয়া হবে না। এই একটা লি ওই একটা লি, মানে এগুলো সব লাচ্ছি বানায় খালি করতেছি।
আরেকটা আছে।
আরো আছে রসমালাই আনছে, মানে বলতাছি কি আমরা রসমালাই খাইবো না, তা আমি কই লাচ্ছি বানাই, দইটিও খাওয়া হবে, কারণ জানেনই তো আমরা তিনজন থাকি ঘরে না, মাইস সাইদ আমি তো এত দই খাওয়া হবে না, তাই ভাবলাম লাচ্ছি বানাই দিই, খাওয়া হবে না।
হুম হ্যাঁ
সাইদ মাহিদ কই, এটা নিবার কও।
ভাইয়া নিয়ে যাও ভাইয়া, কাম করো না, খালি সারাদিন কাম করো না।
কি হ্যাঁ সব আমি করলাম, তুমি কিছু করো নি।
এই চুপ, কাম করে না।
না আজকে মাহিদ আমার অনেক সাহায্য করছে, তুমি এখন নাই সাইদ।
বা চাপো তোমার লম্বা দেখা যায় না।
ওখানে ওই আইছে বুঝছো মাহিদ, লাস্টে একটু দেখাইবার লিগা বুঝছো দর্শক রে, যে দেখেন আমার আম্মুর কত সাহায্য করতেছি। মাহিদ জিজ্ঞেস করে আসো সবাই খাইবো না লাচ্ছি?
জি হ্যাঁ, জিজ্ঞেস করছি।
সবাই খাইবো তো?
হুম,
আচ্ছা ঠিক আছে, তো ওই ঘরে সবাই বলো যে নিয়ে আসতেছে।
ওকে, ঠিক আছে।
সাইড ওই করে নিয়ে যাও ক্যামেরা।
না, ওই যে
তাহলে তুমি একটু এমনি যাও, আমি এটা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
ওখানে যাও, নিয়ে যাও।
যাও যাও বাবা চলে যাও।
তুমি এটা পারবা না, আমার নিয়ে তুইব মাইক পারবা না, যাও আমি নিয়ে যাই।
এই যে নিয়ে আছে আম্মু।
আসলে তারা যাই তো গা, আমি জোর করে রাখছি, আমি কই লাচ্ছিটা খাইয়াই যাও না পা নাহলে আবার দই খাওয়া হইব না আমার।
জি, হ্যাঁ,
দাও আরো আছে, নাও সবাই।
কত কষ্ট দিতাছি রে
না বোন, তাও ভালো করে খাওয়া হইতাছে। আপা লন।
তাই না? সারাদিন এই কাজ এই কাজ ওই কাজ।
Thank you so much. আই নাও সবাই নাও, আমি আবার নিতে আসি, দেখো নাও।
ও নাই, মানে মোবাইলে দিতে হইব।
তো লাচ্ছিটা কেমন হয়েছে জানাবেন। ফ্যানটা অফ করো হানিফ বাবা, আমাদের ফ্যান অফ করে কাজ করতে হয়।
মজাই লাগতেছে।
দেখো দি কার শর্ট পড়ছে নিয়ে আইতাছি। একটা মাহির, তুমি, আমি, আরো আছে তিনজন আমরা।
আমার চাই ও।
ও ভেরি নাইস। আচ্ছা ঠিক। তো গাইস দেখেন সবাই এখন চলে যাচ্ছে, এখন আমাদের ঘর ফাঁকা হয়ে যাবে। তো তোমরা বিদায় নিয়ে নাও, আমরা এখন বিদায় নিব আপনাদের কাছ থেকে, আর তারা বিদায় নিব আমাদের কাছ থেকে। তো এখন কিছু বলবে, এই তো আমার বান্ধবীর মেয়ে, বলো লামিয়া কিছু।
আমরা চলে যাচ্ছি, আপনারা সবাই হামিদা চৌধুরী ব্লগের সাথে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। বোনে কিছু বলবা?
আর কি বলবো, বোনের বাসায় এসে সকাল থেকে ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো। আর বেশি ভালো লাগবে আপনাদের দর্শকের উদ্দেশ্যে যা বলার তা হচ্ছে, আমার বোনকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন।
হুম
এই।
ঠিক আছে, ধন্যবাদ। আপা কিছু বলবেন? আচ্ছা থাক, আমার আপা ব্যস্ত হয়ে রয়েছে, আমার আপা এটা বলছে।
হ্যালো গাইস, সবাই আমাদের বাসায় যায়েন, Hamida চৌধুরীর বাসায় যায়েন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারে থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা, হ্যাঁ,
টাটা।
টাটা।
আল্লাহ হাফেজ।